আসসালামু আলাইকুম। যারা 8 সিটের মিনি বোরাক খুঁজছেন তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। এটি অরিজিনাল ইয়ান্ডি ডোয়েডো, অরিজিনাল ইয়ান্ডি কোম্পানির স্টার ডোয়েডো, অরিজিনাল স্টার ডোয়েডো ইম্পোর্টেড মিশুক। এটা প্রতিটা পার্টসই অরিজিনাল, একদম অরিজিনাল আছে। আর ইম্পোর্টেড গাড়িগুলা সবসময় অনেক মজবুত আর দীর্ঘমেয়াদী পার্টস হয়, যেগুলো অনেক দিন যাবত চলে। এই যে সামনে সিগন্যাল লাইটটা দেখুন, একদম আপডেট, লাস্ট 25 সালের আপডেট। এটা হচ্ছে 2025 সালের লাস্ট আপডেট গাড়ি। সিট কভারগুলো দেখুন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আর সেটা দেখলে বোঝা যায় যে গাড়ি কেমন চলছে। পিছনের কন্ডিশনটা দেখুন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির পর্দাটাতে লাল রং করা, আমাদের মাগুরা পৌরসভার কারণে লাল রং করা লাগে আমাদের মাগুরা পৌরসভায় চালাইতে হলে, এই জন্য রং করা। তাছাড়া গাড়ির প্রতিটা জায়গায় অরিজিনাল কালার, কোথাও কোনো রং মারা নাই, ফাটা নাই, কোথাও জং ধরা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। এখনো পর্যন্ত গাড়ির প্রতিটি পার্টসই অরিজিনাল আছে। গাড়িটির বয়স মাত্র 10 মাস, মাত্র 10 মাস গাড়িটির বয়স, একদম অরিজিনাল আছে গাড়িটি। গাড়িটি নিতে হলে আমাদের মাগুরা বোরাক হাউসে চলে আসতে পারেন যে কোনো সময়। আমাদের ঠিকানা মাগুরা শহরের পাশেই, পারনন্দলির বিশ্ব রোডের পাশেই মাগুরা বোরাক হাউস। আর গাড়িটির দাম সম্পর্কে জানতে আমাদের ইনবক্সে নক করতে পারেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে কল দিতে পারেন। এই যে ইম্পোর্টেড ডেট দেখেন 11/2024, এই ডেট হচ্ছে গাড়িটির তৈরি। এরপর থেকে বাংলাদেশে গাড়ি আসতে আরও 3 মাস সময় লাগে। সে হিসাবে মাত্র 10 মাস গাড়িটির বয়স। অরিজিনাল শোরুম মেমো সহ গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের মাগুরা বোরাক হাউসে। গাড়িটির দামটি জানতে অবশ্যই আমাদের নাম্বারে মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। আর গাড়িতে ব্যাটারি রয়েছে 4টি ইজি বাইকের বড় ব্যাটারি, ইজি বাইকের বড় পানি ব্যাটারি রয়েছে গাড়িটিতে। 150 কিলো প্লাস মাইলেজ পাবেন গাড়িটিতে। আর ভিতরের কন্ডিশনটা দেখুন একদম ফ্রেশ কন্ডিশনের, ভিতরে সিলিং, পাদানি, হাতল, সিট, টায়ার একদম নতুনের মতো আছে। আর রিমগুলো অনেক মোটা, এই সিলভারের যে রিমটা অরিজিনাল চায়না রিম, এটা অনেক মোটা। সাথে স্পেয়ার চাকা পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। আর চার্জার পেয়ে যাচ্ছেন অটো চার্জার, গাড়িটির সাথে অরিজিনাল ইয়ান্ডির অটো চার্জার।